তো প্রথমেই আমি আজকে জাস্ট একটা আলু, কাঁচা কলা, উচ্ছে, বেগুন দিয়ে শুরু করছি। আশা করছি ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমি এই সবজিগুলো সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর উচ্ছেগুলোকে উচ্ছের বীজ ফেলে দিয়ে কেটে নিয়েছি। আশা করছি পুরো ভিডিওটা সকলেই দেখবেন। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই যে সবজিগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এই কলার যে আমি পুরো খোসা ছাড়িয়ে ফেলে নিই, জাস্ট কলার একটু খোসা লাগিয়ে লাগিয়ে রেখে দিয়েছি। আমার বাড়িতে এইটুকু সবজি ছিল তো এটা দিয়েই বানাচ্ছি। তো ফার্স্ট টাইম আমি কড়াইয়ে তেল দেওয়ার আগে একটু জিরে, সর্ষে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা হালকা করে ভেজে নিচ্ছি। এখানে সর্ষেটা আমি পরে অ্যাড করেছি, কারণ সর্ষেটা ভেজে ভাজা হয়ে গেলে তিতো হয়ে যায়। তো ওগুলো হাফ ভেজে নেওয়ার পর সর্ষে অ্যাড করেছি। তো একটা ভালো স্মেল বেরিয়ে এসছে। তো স্মেল বেরিয়ে আসার পর আমি এটা একটা পাত্রে তুলে নিয়ে জাস্ট গুঁড়ো করে নেব। তো এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার সবজিগুলো একে একে ভেজে নেব। প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো ভালো করে জাস্ট ভেজে নেব। তো ভেজে নিয়ে আসছি, চলো লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি কড়াইয়ে অনেকটা তেল দিয়েছিলাম, বেগুন দেওয়ার সঙ্গে সঙ্গে সব তেলটা বেগুন খেয়ে নিয়েছে। তো এটা নিয়ে আমার একটু হাসি লাগছিল। তো কোনো ব্যাপার না, আবার তারপর তেল চলে আসবে। আমি লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, তো ভালো করে আমি ভেজে নেব। তো এটা আমাকে বেশিক্ষণ ভাজতে হয়নি, একবার ঢাকা দিয়ে নিয়েছি, তারপরেই জাস্ট ভেজে গেছে। আর এই যে তিতো তরকারি খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন, আমার কিন্তু খুবই ভালো লাগবে। আমি এটা দুধ দিয়ে রান্না করব। তো এইদিকে কিছুটা সয়াবিন নিয়েছি, এটা আমি গরম জল দিয়ে নিচ্ছি। দেখো একটু ভিজিয়ে নেব গরম জলে। এই যে সয়াবিনটা দিলাম, সয়াবিনটা খুব সুন্দর একটা সেন্ট নিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ জাস্ট বেগুনে তেল ছেড়ে দিয়ে তেল চলে এসছে বেগুন থেকে, আর বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি বেগুনটা তুলে নিলাম। তো এরপর উচ্ছেগুলোকে ভাজবো। তো উচ্ছেগুলোকে ভাজতে মোটামুটি টাইম লাগে। উচ্ছেগুলো দেখতে পাচ্ছ বীজ, একটা বীজ রাখিনি আমি, সব বীজ ফেলে দিয়ে আমি শুধু উচ্ছের ছালটা নিয়েছি। যাই হোক, কিছু কি বলে বীজ ফেলে দিয়ে। তো একেও ভালো করে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। তো এরকমভাবে রান্না বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে। আমার কিন্তু খুব সুন্দর লেগেছিলো, এমনকি আমার ফ্যামিলিরও ভালো লেগেছে। তো আমি জাস্ট এটা রান্না করছি, তাই এটা আমি দিচ্ছি। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, বাড়িতে খিচুড়ি করার কথা ছিল, কিন্তু শরীরটা মোটামুটি খারাপ, একটু খারাপ ছিল, তো সেই জন্য আর খিচুড়ি করা হয়নি। তো দেখলাম বাড়িতে সবজিগুলো শুকিয়ে যাচ্ছে, তাই করে নিচ্ছি। তো আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটা একটু কাঁচা রেখে ভেজেছি। তারপর আমি তুলে নেওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে আমি সয়াবিনটা ভেজে নিচ্ছি, একই প্রসেসে লবণ হলুদ দিয়ে। তো আমি এখানে কোনো কালার ব্যবহার করব না, সেই জন্য কালারটা জাস্ট চোখে লাগার মতো লাগবে না, তো তাও বলছি এটা খাওয়া শরীরের পক্ষে অনেকটা ভালো। আর ওই জাস্ট কালার টালার কাশ্মীরি লঙ্কা এটা ওটা দিয়ে করলে শরীরে অতটা ঠিক নেই। এমনকি আমাদের বাড়ির সকলের শরীরটা এখন মোটামুটি খারাপ যাচ্ছে, তো সেই জন্য এরকমভাবে আমি রান্না করছি। তো তারপর আলু আর কাঁচা কলাটা আমি ভেজে নিচ্ছি, ওটাও একই প্রসেস, লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। তো তো একটা হয়েছে কি, আমি ভেজেছি, ভাজার পর আমার মোবাইলে ব্যাটারি লো হয়ে গেছিলো, তো তারপর আমি ভিডিওটা করতে পারিনি। তো একবারে জাস্ট ভেজে নেওয়ার পর ভিডিওটা তুলে নিয়েছি। তো ফোড়নে আমি তেজপাতা দিয়েছি, আর ফোড়নে কি দিয়েছি ঠিকঠাক মনে পড়ছে না, কিছুই দিইনি। ফোড়নে তেজপাতা দিয়েছি আর ওই যে ভেজে রাখা আলু কাঁচা কলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এদিকে আমি একটু আদার পেস্ট করে নিয়েছি, সেটা দিলাম আদার পেস্ট, কারণ আদার স্মেলটা খুব সুন্দর আসবে। তো অনেকক্ষণ পর নাড়াচাড়া করেছি, ভাজাভাজি কষাকষি করার পর আমি যে সবজিগুলো ভেজে রেখেছি সেগুলো অ্যাড করেছি। তো আজকে ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি একটা রান্নাই শেয়ার করেছি, কারণ এরপরে আমি আরও রান্না করেছিলাম, ডাল করেছিলাম, সেটা লাস্টে জাস্ট এক ঝলক দেখিয়ে দেব। তো যে মশলাটা করে রেখেছিলাম সেটা অল্প পরিমাণে দিলাম আর একটু চিনি দিলাম, আর এটা জাস্ট নামানোর আগে দেবো। ডাল, ডিম ভাজা আর কি করেছিলাম এখন এডিট করার সময় মনে পড়ছে না, লাস্টে দেখিয়ে দেব। তো এটা অনেকটা মানে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর আমি এখানে দুধ অ্যাড করেছি। অবশ্যই দুধটা জাল দেওয়া হতে হবে, কাঁচা দুধ না, আমি এটা জাল দিয়ে নিয়েছিলাম দুধটা। তো এক কাপ মতো দুধ দিয়েছি। তো তারপরেও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, কারণ দুধ দিয়ে করলে গ্রেভিটা খুব সুন্দর আসে। এমনকি আমি সয়াবিনটাও এতে দিয়ে দিয়েছি। তো যখনই ফুটে ফুটে আসবে দেখতে পাচ্ছ আমার এটা রেডি হয়ে গেছে। তো এরপরে হালকা মশলাটা ছিটিয়ে দেবো, রেডি। আমার এই রান্নাটা কার কার ভালো লেগেছে কমেন্টে একটু জানাবেন। এই তো দিয়ে দিলাম মশলাটা, তো এটা নিয়েও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
খুব সুন্দর লাগছে দেখে, কারণ খেতেও অসাধারণ হয়েছিল। কালারটা বললাম না, কালারটা সেরকম আসবে না, কারণ আমি কোনো কিছু কালার ইউজ করিনি, ফুড কালার। তো এই তো এরপর দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো ডাল করেছিলাম, মসুর ডাল, মোটা করে মসুর ডাল করেছিলাম, ডালটা অসাধারণ হয়েছিল। আচ্ছা, কাঁকরোল ভাজা করেছিলাম, কাঁকরোল ভাজা করেছিলাম, ডিম ভাজা, আলু ভর্তা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।